আসসালামু আলাইকুম, welcome back to my channel Golpo Olpo-Solpo। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে নতুন আরেকটি ভিডিওর পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। আজ চলে আসছি লৌহজং থানা, এটা লৌহজং থানার বালিগাঁও চলে আসছি এখানে। এটা হলো বালিগাঁও একটা খাল। আর এই বালিগাঁও থেকে আমি এখন চলে যাব চিটার চর, মানে জাজিরা নদী, পদ্মা নদীর ওপারে। আর এক সময় যে খালটা দেখতেছেন আপনারা, এই খাল দিয়ে ঢাকায় মানুষ চলাচল করত। এই সেই ঐতিহ্যবাহী বালিগাঁও খাল। খালটা আসছে পদ্মা নদী থেকে একেবারে ঢাকা সদরঘাট, এখান দিয়ে যাতায়াত করত। তা হারিয়ে যাওয়া সেই ঐতিহ্যগুলো আমি তুলে ধরছি আপনাদের মাঝে। এই চলে আসছে চিটার চরের ট্রলার। আমরা চিটার চরে যাই। বাইক সিঁড়ি ফালাবেন না। আমরা যেতে যেতে সেই পথের ভিউটুকু আপনাদেরকে দেখাবো। এই সিঁড়ি ফালাইতেছে, এখন এই সিঁড়ি দিয়ে আমি ট্রলারে উঠবো। বিসমিল্লাহ। এটা হলো গৌরগঞ্জ খাল, এটা নদী না, এটা একটা খাল, গৌরগঞ্জ খাল। এখান দিয়ে এক সময় জাহাজ লঞ্চ চলাচল করতো। বর্ষা এখনো পানি আছে, আর পদ্মার পানি দেখেন ঘোলা, একেবারে পদ্মার পানি ঘোলা, সেই পদ্মার পানি এখানে। আমাদের ট্রলারটা ছাড়বে। এই চরে যে দোকানদার দোকান করে, সেই দোকানে মালামাল নিতে নিয়ে রাখছে এখানে বিভিন্ন। এটা একটা পাবলিক সার্ভিস। এই তো আমরা ছুটে চলছি সেই জাজিরার উদ্দেশ্যে। আর দেখেন নদীর ভিউ, মানে নদী না, এটা একটা খাল, খালের ভিউ। আর এখানে একটা ট্রলারের মধ্যে দুইটা ইঞ্জিন। ছুটে চলছি আমাদের সেই চরে, আমি যে চরে যেতেছি সেই চরে। ওয়াও, আমার কাছে অসাধারণ লাগতেছে। দেখেন নদীর দৃশ্য, নদীর পাড়ের মানুষ গোসল করছে। আমারও মন চাইছে গোসল করতে। কি অবস্থা দেখছেন। আমরা এখন এই গৌরগঞ্জ খাল থেকে বেরিয়ে এখন ডহরি আছি। আর ডহরি থেকে আমরা এখন এই দেখেন ডহরি খাল, এটা খাল থেকে বেরিয়ে আমরা এখন এই যে নদীতে যাব।
আমি আবারও ফিরে আসবো সেই চিতার চর গিয়ে এবং আপনাদের সাথে এই নদীতে, নদীর দৃশ্য দেখালাম। এই যে ভাইগুলো আছে আমার সাথে অনেক গল্প করলো। এই একটা ছোট ভাই আছে, ও আমার সাথে অনেক গল্প করলো। কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগলো? তোমার কেমন লাগলো আমার সাথে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে?
জি।
তা দেখা হচ্ছে চিটার চর গিয়ে। ছুটে চলছে পদ্মার বুক চিরে এই মানুষগুলির সাথে। বালিগাঁও থেকে এখন আমি এই চিটার চরে নামলাম আইসা। আর চিটার চরে আইসা এখন মোটর সাইকেলে উঠবো। মোটর সাইকেলে উঠে যেতে হবে সেই যে বাড়িতে যাব সে বাড়িতে। এখন এই চর থেকে পালের চরের উদ্দেশ্যে রওনা হলাম। পদ্মা নদী পাড়ি দিচ্ছি এখন আমরা। হ্যাঁ, ট্রলার দিয়ে পদ্মা নদী ঘুরছি। দেখেন কত সুন্দর ওয়েদার আজকে, আর খুবই ভালো লাগছে। খুব সুন্দর এলাকাগুলো পদ্মার পাড়ে। ট্রলারের শব্দে আসলে কিছু বোঝা যাচ্ছে না। নদীতে গোসল করছে। আমি ট্রলার দিয়ে পার হলাম পদ্মা নদী আজকে। খুব সুন্দর ভিউটা, খুব সুন্দর, দেখেন খুব সুন্দর, অসাধারণ দৃশ্য, খুব সুন্দর দৃশ্য শুধু এখানে আসলেই পাওয়া যায় পদ্মার পাড়ে। ট্রলার থেকে কিভাবে মোটরসাইকেল নামাইতেছে, থেকে মোটরসাইকেল কিভাবে নামায় দেখেন।
সারাদিন ট্রলারে আজকে, সারাদিন ট্রলারে এই পদ্মায় ঘুরলাম। পদ্মায় যে মাছ ধরছে নৌকা করে সেগুলো দেখলাম। আর আমার পিছনে সব নৌকা, ট্রলার, মাছের নৌকা এটি।
থাইমেন না, লোকজন যারা আছে সবাই উঠে যান।
আর ট্রলারে উঠছে, নামতেছে।
কামই করেন না। উঠবো, নামবো।
খুবই রোমাঞ্চকর একটা দৃশ্য এটা। আর যারা অবশ্যই আসবেন, এরকম ভিউ পাবেন। এটা জাজিরা চলে আসছে আমি মাওয়ার ও প্রান্ত থেকে এই প্রান্তে। ভালো লাগবে আপনাদের আসলে। এই মুক্ত হাওয়া, পদ্মার বাতাস, পদ্মার মাছ আর পদ্মা নদীতে গোসল করা, সেই এটা আমি পেলাম না, ফিলিংসটা। পদ্মা নদীতে গোসল করতে পারলাম না। দেখেন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি সব। মানে আমার এই পিছনের দৃশ্য খুব সুন্দর একটা দৃশ্য। তাহলে ভিডিওটুকু আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।